মানে এখন পর্যন্ত কেউ এগুলা মানে শুকনো খাবার দেওয়ার জন্য আসে নাই?
না, না, না।
কয়দিন হয় পানি আসছে?
তো আর 7-8 দিনের উপরে।
7-8 দিনের উপরে। এখন পর্যন্ত কেউ আসে নাই?
না।
ভাই কেমন আছেন? পানি উঠছে? কই, আপনাদের বাড়ির লোকজন কই?
লোক সবাই ঘরের ভিতরে, পানি বেশি তো।
সব ঘরের ভিতরে। যারা পানিবন্দী মানুষ আছে এই মুহূর্তে গাইবান্ধা জেলার মধ্যে, যদি আপনাদের দেওয়ার সামর্থ্য থাকে, যে যা পারেন, যা যতটুকু সামর্থ্য কুলায় দেওয়ার চেষ্টা করবেন। তো এইটা জীবনের প্রথম একটা ভালো একটা কাজ আমি মনে করব যে যারা পানিবন্দী হয়েছে তো তাদেরকে আমার নিজ অর্থায়নে আজকে শুকনো খাবারের ব্যবস্থা করতে পারছি। এই ভালোবাসার জায়গা বা এই আমি যে ইনকাম করছি অনলাইন থেকে, এই জায়গাটুকু তৈরি করে দিয়েছেন আপনারা। সবাইকে অনুরোধ করছি আজকের ভিডিওটা শেয়ার করার জন্য। আজকের এই ভিডিও দেখে অনেকে হয়তো এই পানিবন্দী মানুষগুলোর পাশে দাঁড়াতে পারে। আসসালামু আলাইকুম। তো আজকে খুব ভালো একটা কাজ করার জন্য আমরা সাঘাটায় আছি। বন্যায় পানিবন্দী মানুষের জন্য শুকনা খাবারের ব্যবস্থা আমরা করতে যাচ্ছি আর কি। মানে এটা আমার জীবনে অনেক বড় একটা পাওয়া। এই পাওয়াগুলো হচ্ছে আপনারা তৈরি করে দিয়েছেন যে আমার নিজ অর্থায়নে আমি আজকে যারা পানিবন্দী মানুষ আছে তাদের জন্য সামান্য হলেও শুকনো খাবারের ব্যবস্থা করছি। ভাই কেমন লাগছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ। তো আপনি যে নিজ থেকে আমাদের সাথে যোগাযোগ করে এরকম একটা উদ্যোগ নিয়েছেন, এতে আমরা খুবই আনন্দিত। আপনাকে পাশে পেয়ে আমরা খুব খুশি।
এই যে সকাল থেকে যে মানুষগুলো পরিশ্রম করছে, প্যাকেটিং এর কাজ করছে, এই যে ভাই এখন মাথায় নিয়ে যাচ্ছে, কেমন লাগছে ভাই?
ভাই খুব ভালো লাগছে আপনাদের সাথে বন্যার মাঝে খাবার বিতরণের জন্য। আপনারা এখন চরের মধ্যে খাবার বিতরণ করবে, চলেন।
আচ্ছা ঠিক আছে, বড় ভাইরা এই যে সবাই আছে, অনেক মানুষ, এই যে ভাইরা নিয়ে, ভাই কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আরো ভালো লাগবে যদি আমরা এই খাবারগুলো মানুষের মাঝে পৌঁছায় দিতে পারি যারা পানিবন্দী আছে, তখন আরও আমাদেরকে ভালো লাগবে। তো আজকে খুব কম পরিসরে, কারণ আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু সামর্থ্য নিয়েই চলে যাওয়ার চেষ্টা করছি। তো আমরা এখন নৌকাতে উঠবো, নৌকায় উঠে আমরা হচ্ছে যে সকল মানুষ পানিবন্দী আছে তাদেরকে শুকনো খাবার পৌঁছায় দেওয়ার জন্য যাচ্ছি।
আমরা খুব কাছাকাছি চলে আসছি। সামনে যে চরটা দেখতে পাচ্ছেন এই চরের নাম হচ্ছে কালুপাড়া চর। মূলত আমরা এই জায়গাতে যারা পানিবন্দী মানুষ আছে তাদেরকে শুকনা খাবারগুলো দেব, তো আপনারা সঙ্গে থাকবেন।
দেন দেন এখানে দেন।
আইসি ওই গাটা দিয়ে কিন্তু পানি একদম আপনারা।
আচ্ছা সমস্যা নেই, না দেন সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ওখানে দিলে হবে, তাতে হবে, সমস্যা নেই। দেন দেন দেন, সমস্যা নেই, যে কটা আছে দেন, আরো সমস্যা নাই। এদিকে এদিকে দেন।
এই যে এই জায়গায়
হচ্ছে আর এনাক দিছে আরেকটা, আরেকটা, আরেকটা লাগবে, আরেকটা
নানি করে, নানি করে, নানি করে দাও। নানি মুরব্বী মানুষ,
এবার আরেকটা দেন এদিকে। নাক উনি কই?
নানি ওই যে ঘর একদম আসা পারে না, মুরব্বী মানুষ।
উনি কই আছে? আছে এখানে?
হ্যাঁ এখানে আছে,
ও তাহলে আর দুটো দেন, আর দুটো দেন।
একদম মুরব্বী মানুষ।
উনি যাওয়া যাবে, যাওয়া যাবে।
হ্যাঁ যা যাবে, যা যাবে।
আচ্ছা আমি যাই, আরেকটা দেন তো, এনাকে একটা দেন, আরেকটা দেন তো আমার। হ্যাঁ এনাকে দেন। হ্যাঁ আসেন আসেন, চলেন চলেন, আসেন।
ওই যে মুরব্বী মানুষ।
ও আচ্ছা, কই ওর প্যাকেটটা কই দেন তো ভাই? না না আছে, উনি আছে। কেমন আছেন? ভালো আছেন?
বসে।
পানি উঠছে?
হ্যাঁ, এই তো গেছে, দেখতেছি আমি।
হ্যাঁ দেখতেছেন, বেরোতে পারছেন না।
বসে কিনাকা।
নেন। হ্যাঁ, শুকনো খাবার এটা।
আমাদের সবার জন্য দোয়া করিয়েন, আমরা যে ইনশাল্লাহ সামনে আরো নিতে পারি।
এটা কোনো মেম্বার চেয়ারম্যান দেয়নি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বড় ভাইয়ের উদ্যোগে দিয়ে দিছে।
আমরা সবাই মিলাই ভাই আছে,
বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
এখন পর্যন্ত কেউ আসে নাই?
আছে।
মানে এখন পর্যন্ত কেউ এগুলা মানে শুকনো খাবার দেওয়ার জন্য আসে নাই?
না না না।
ও আচ্ছা, যারা পানিবন্দী মানুষ আছে এই মুহূর্তে গাইবান্ধা জেলার মধ্যে, যদি আপনাদের দেওয়ার সামর্থ্য থাকে, যে যা পারেন, যা যতটুকু সামর্থ্য কুলায় দেওয়ার চেষ্টা করবেন, কারণ পানিবন্দী মানুষগুলো শুকনো খাবারের অভাবে কিন্তু তারা।
আছে। আল্লাহ জানি বাবা করে ব্যথা হয়, আল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আমাদের জন্য দোয়া করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই, এই যে ঠ্যাং তো বাইক রেছি।
হ্যাঁ, ঠ্যাং ভাই করেছে, সমস্যা নেই। কয়দিন হয় পানি আসছে?
তো আর 7-8 দিনের উপরে।
7-8 দিনের উপরে। এখন পর্যন্ত কেউ আসে নাই?
না না,
কেউ আসে নাই? ও আচ্ছা, এনাকে দেন একটা ভাই। আসেন, আর কে আছে এখানে?
আপনি কুটি যাচ্ছেন এখন?
কই যাচ্ছেন আপনি? কোথাও যাবেন?
আজ আমি সারা যাবো।
সাঘাটা যাবেন কেনাকাটা করার?
হ্যাঁ,
দেন একটা, দেন
আসেন।
দেন
দেন এনাকে দেন একটা।
এই জিনিসপাতি টানা নাই।
হ্যাঁ,
সকাল ফজর থেকে টানিচ্ছি বাড়ি ঘর দিয়ে।
মানে বাড়ি ঘর টান নিচ্ছেন?
হ্যাঁ, ভেঙে গেছে মানে ঢালা উঠে গেছে।
কই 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 আপনার বাড়ি কই?
ওই ওই মাদ্রাসা পুকুর মুড়ে ওইবার ধার পড়ছে খুব, ধার পড়ছে খুব, ওই বাগে ঢালা উঠে গেছে।
ওই কোন দিকে? হ্যাঁ, মানে কিছু হারি মানে পানিতে গেছে নাকি?
বানের পানিতে মানে গরু বকরি মনে করেন যে টানে না গেছে ও মুখে
মানে সবকিছু আছে, ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক, মানে ঘর বাড়ি তেমন মার গেছে, আবার ধরো তো তেমন চলে গেছে।
কেউ আসে নাই এখন পর্যন্ত?
না, কেউ আসেনি এখন।
ও,
কাছে একটা মোবাইল আছিল, তাই ডিসপ্লে গেছে,
কাছে মোবাইল ছিল, সেটারও ডিসপ্লে গেছে।
মানে পানির মধ্যে পড়ছিল।
ও, এখন কই উঠছেন?
এখন বর্তমানে এটি আসি এক বাড়ির গরু থুয়েছি ওই গেট
হ্যাঁ,
আশ্রয় কেন্দ্রে।
আশ্রয় কেন্দ্রে।
কারো ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে, কারো বাড়িতে নতুন করে পানি উঠছে। গাইবান্ধা জেলা ফুলছড়ি সাঘাটা থানায় প্রায় 30,000 পরিবার এমন পানিবন্দী আছে। আজকে আমরা যে জায়গায় চলে আসছি এই জায়গার নাম হচ্ছে কালুরপাড়ার চর।
আমার যতটুকু সামর্থ্য কুলায় নিজ অর্থায়নে এই মানুষগুলোর জন্য শুকনা খাবারের ব্যবস্থা করছি। কিন্তু আমার সাথে আজকে একদল তরুণ সমাজ, যারা কিনা সাঘাটা উন্নয়ন সংস্থা হয়ে কাজ করে, বিভিন্ন সময় মানুষের পাশে দাঁড়ায়, সে সকল ভালোবাসার মানুষকে নিয়ে আমিও আসছিলাম বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
আমরা হচ্ছে গেছিলাম চরে, আপনারা দেখলেন ভিডিওর মধ্যে যেটা, যে আমরা হচ্ছে কিছু পানিবন্দী মানুষকে শুকনা খাবার দেওয়ার জন্য সাঘাটার এপার থেকে ওপারে গিয়েছিলাম। তো আমি আবারও আপনাদেরকে বলবো, যে সকল মানুষ বিত্তবান আছেন, যাদের দেওয়ার মতো সামর্থ্য আছে, তারা আপনারা সবাই যারা পানিবন্দী মানুষ আছে তাদেরকে শুকনা খাবারের ব্যবস্থা করে দিবেন। তো আমার সঙ্গে যে একদল ভালোবাসার মানুষ ছিল নৌকায়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব এবং আপনারা আমাকে আবারও বেশি করে এগিয়ে নিয়ে যাবেন। আমার বিশ্বাস যে আমার ভালোবাসার মানুষগুলো যে যেখান থেকে আপনারা ভিডিও দেখেন, আপনাদের লাইক কমেন্ট শেয়ারের কারণে আজকে এই ছোট্ট রঞ্জুটা আজকে এত বড় হয়েছে। তা আসলে এখনো বড় হই নাই। আপনারা যতদিন ভালোবাসবেন ইনশাল্লাহ আপনাদের ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য এভাবেই ছুটে চলবো। যেহেতু আমি এখন আপনাদের লাইক কমেন্ট শেয়ারে ইনকাম করছি, সেই ইনকামের টাকা দিয়ে আজকে কিছু অসহায় মানুষের, যারা পানিবন্দী মানুষ, শুকনা খাবার খেতে পারছে না, তাদেরকে সামান্য হলেও দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ যদি পরবর্তীতে এরকম কোথাও আমরা খোঁজ খবর পাই, আমার যতটুকু সামর্থ্য কুলায় আমি অতটুকু নিয়ে আবারও সেই পানিবন্দী মানুষদের সামনে গিয়ে পৌঁছবো। এবং আজকে বিশেষ করে সাঘাটা উন্নয়ন সংস্থার যে সকল সদস্য আমার সঙ্গে এপার থেকে ওপারে গিয়ে বা সকাল থেকে প্যাকেট করা, এই যে কাজগুলো ওনারা করে দিছে, তো এই কারণে আমি কৃতজ্ঞ থাকবো। এবং আপনারা যারা ভিডিওগুলো দেখছেন বা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।